ইবলিশ আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আপনি বনি আদমের জন্য রসুল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, তো আমার জন্য কি করলেন? আমার বার্তাবাহক কে হবে? মহান আল্লাহ বললেন, তোমার বার্তাবাহক হবে গণক এবং জ্যোতিষীরা। আমার কালাম কি হবে? মহান আল্লাহ বললেন, মিথ্যা। আমার মুয়াজ্জিন কি হবে? আল্লাহ বললেন, বাঁশি এবং বাদ্যযন্ত্র। আমার মসজিদ কি? মহান আল্লাহ বললেন, বাজার। আমার গৃহ? মহান আল্লাহ বললেন, হাম্মামখানা, গোসলখানা। ইবলিস বলল, আমার খাবার কি হবে? মহান আল্লাহ বললেন, যে খাবারের উপরে বিসমিল্লাহ পড়া হবে না, যে খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, সেটাই তোমার খাবার হবে। ইবলিস বলল, আমার পানি কি হবে? মহান আল্লাহ বললেন, মদ, শরাব।